তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
শাকিব খান এ মেগাস্টার মানেই নতুন কোনো চমক। বর্তমানে তার বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার নিয়ে ভক্ত অনুরাগীদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এরই মধ্যে সেই সিনেমাটির একটি নতুন লুকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নেট দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছেন ঢালিউডের এই কিং। অভিনেতার এই ভিন্নধর্মী লুক নিয়ে নেটিজেনদের মাঝে চলেছে তুমুল আলোচনা। 26 অক্টোবর রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেন শাকিব খান, যেখানে তাকে দেখা যায় সম্পূর্ণ ক্লিন শেভড লুকে, তবে শুধু রয়েছে মোটা গোঁফ। ছবিটিতে এলোমেলো চুল এবং চোখে রোদ চশমায় এক নতুন স্টাইলে ধরা দিয়েছেন তিনি। ছবিটি শেয়ার করে ক্যাপশনে শাকিব খান লেখেন, আপনি নিজেকে যত বেশি জানাবেন তত কম ব্যাখ্যা করার প্রয়োজন হবে। এদিকে অভিনেতার এই ভিন্নধর্মী লুক দেখে মুগ্ধ হয়েছেন তার ভক্ত অনুরাগীরা। কেউ কেউ এই লুকে শাকিব খানকে প্রথমে চিনতেই পারেননি বলে মন্তব্য করেছেন। একজন নেটিজেন মন্তব্য করেছেন, আমি তো প্রথমে চিনতেই পারিনি। তবে আরেকজন নেটিজেন লিখেছেন, ভাইয়া এভাবে আর কত দেখব আপনাকে, একটু সিক্স প্যাক বডি বানিয়ে আমাদেরকে চমক দেন। শাকিব খান অভিনীত সোলজার সিনেমাটি পরিচালনা করেছেন শাকিব ফাহাদ। অ্যাকশন থ্রিলার ঘনার এই সিনেমাটির জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। এই নতুন লুকের মাধ্যমে শাকিব খান যেন তারাই ইঙ্গিত দিলেন যে সোলজার তিনি নিজেকে সম্পূর্ণরূপে হাজির করতে চলেছেন। তাই শাকিবের প্রতিটি আপডেট পেতে আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।